সরকার তো আছে কয়দিনের জন্য, ইলেকশন কমিশন হয়ে গেছে, এখন ইলেকশনের ধাপে ধাপে আগাতে থাকবে।
মারা গেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপদেষ্টা হাসান আরিফ। হাসান আরিফ কিভাবে মারা গেলেন, কখন মারা গেলেন, বিস্তারিত জানতে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। এবং হাসান আরিফের মৃত্যুর পাশাপাশি হাসান আরিফ সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। তো এই মুহূর্তে আমার কাছে আছে একটি গণমাধ্যম, যেখানে আসলে এই সংবাদটি প্রকাশ করা হয়েছে, উপদেষ্টা হাসান আরিফ মারা গেছেন। চলুন জেনে নেই বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের বিমান ও পর্যটন এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ.এফ হাসান আরিফ মারা গেছেন। শুক্রবার বিকাল 3টা 10 মিনিটে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 83 বছর। মৃত্যুর তথ্যটি নিশ্চিত করেছে তার সহকারী একান্ত সচিব এপিএস মোহাম্মদ আবেদ চৌধুরী। গত 8 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে শপথ নেন এ.এফ হাসান আরিফ। একই দিনে প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করেন। এ.এফ হাসান আরিফ 2001 থেকে 2005 সালের 28 এপ্রিল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেন। এছাড়া ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসাবেও দায়িত্ব পালন করেন। হাসান আরিফ 1941 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করেন। এরপর স্নাতক এবং এলএলবি ডিগ্রি সম্পূর্ণ করেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টে 1967 সালে আইনজীবী হিসাবে কাজ করেন। এরপর ঢাকায় এসে বাংলাদেশ হাইকোর্টে কাজ শুরু করেন। এ.এফ হাসান আরিফ বিদেশি বিনিয়োগকারীদের পরামর্শ, নির্মাণ সালিশ, বাণিজ্যিক সালিশ, অর্থ ব্যাংকিং এবং সিকিউরিটিজ বিষয়, বাণিজ্য, কর্পোরেট বাণিজ্য ও ট্যাক্সেশন বিষয়ক সাংবিধানিক আইন বিষয়, পাবলিক আসাদন, আরবিট্রেশন এবং বিকল্প বিরোধ সমাধানে অন্যান্য পদ্ধতি নিয়ে কাজ করেছেন।
তো যাই হোক, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হাসান আরিফ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন এবং মৃত্যুর কালে তার বয়স হয়েছিল ৮৩ বছর। আর এই মৃত্যুর সংবাদটি নিশ্চিত করেছেন তার যিনি সহকারী রয়েছেন একান্ত সচিব মোহাম্মদ আবেদ চৌধুরী। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সদ্য উপদেষ্টা হাসান আরিফ তার মৃত্যুতে গভীর শোক এবং সমবেদনা জানাচ্ছি। সেই সাথে মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করেন। আসসালামু আলাইকুম।